জেলার সমস্যা হোক বা খুশির খবর শহরের হাহাকার থেকে আপনার ব্যথা জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ আই টোয়েন্টি ফোর ডিজিটালের নজর নিউজ আই টোয়েন্টি ফোর ডিজিটাল রহস্যজনকভাবে নিখোঁজ সিআরপিএফ কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ব্যাপক চাঞ্চল্য এলাকায় তদন্তে পুলিশ নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা পরিবার সূত্রে জানা গেছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তিতে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করেন সিকন্দর পাশওয়ান রবিবার বিকেলে মেয়ে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয় সন্ধ্যা নামার পরেও বাড়ি ফিরে যায়নি চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা কোথাও খোঁজাখুঁজির পরেও খোঁজ মেলেনি শেষমেশ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করতে হয় স্থানীয় বাসিন্দা মনি রায় বলেন রূপা এলাকার খুব ভালো মেয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল তারপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না কোথায় গেল আমরা ভেবে কুল পাচ্ছি না পুলিশকে জানিয়েছি পুলিশ তদন্ত করে দেখছে নম্র স্বভাবের খুবই ভালো মেয়ে পড়াশুনো নিয়েই থাকে আমি ওদেরকে কখনও বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা এইসব কিছুই দেখিনি খুব নম্র ভালো মেয়ে ওর বাবা মাও খুব ভালো মানুষ ওর কাকাও খুব ভালো মানুষ সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও আর ওরা দুই ভাই এক বোন ভাই দাদা আছে আর ছোট ভাই আছে ও মাঝখানের খুবই ভালো মেয়ে কিন্তু এরকম ঘটে গেল আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত টেনশন থাকতো না কিন্তু যেহেতু ওই টাইপের নেই টেনশনটা আমাদের ওইখানেই যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো আমরা বুঝতে পারছিলাম খুব ঠান্ডা মেয়ে খুব শান্ত মেয়ে হ্যাঁ থানায় কালকে এফআইআর করা হয়েছে মিসিং ডায়েরি করা হয়েছে কালকে ওনারা এসেছিলেন থানার থেকে সবাই এখানে লোকাল যারা আছে নেতৃত্ব দেন তারাও গেছিলেন বিউরো রিপোর্ট নিউজ আই টোয়েন্টি